জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির আবেদন কি রিসিভ হয়েছে, তুমি সেটা কিভাবে দেখবা? আর যদি রিসিভ হয়ে থাকে তাহলে কি করবা, না হয়ে থাকলে কি করবা, এই প্রসঙ্গে কথা বলবো, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমি তোমাদেরকে একটা লাইন আগে একটু পড়ে শোনাচ্ছি। বলা হচ্ছে, কলেজ কর্তৃক কোনো আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয় না হলে ওই আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। মানে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা যে তুমি যদি এখানে নিশ্চয়টা না হয়, রিসিভ না আসে, তাহলে কিন্তু তুমি ফর্মে পরীক্ষা দিতে পারছো না। সো চলো আমরা এই ব্যাপারটা একটু ভালোভাবে জানি কি করবা না করবা। যারা আমাদের এখন YouTube channel, Facebook page subscribe, follow বাটনে ক্লিক করো নাই, ক্লিক করে রাখো ভাই, ইনশাআল্লাহ তোমাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং ভালো একটা ভর্তি প্রসেস উপহার দিব। আর যারা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার কোর্সে এখনও ভর্তি হও নাই, তারা চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাঁচশো আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট, এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে। আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এখনই যুক্ত হতে পারো। যুক্তর সাথে সাথে পিডিএফ শিট পাবা আর ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, এমনকি অনলাইনে আমরা বেশ কয়েকটার মতো দশটার মতো ভর্তি পরীক্ষাও নিব তোমাদেরকে। তা আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও এবং সাজেশন শিট সংগ্রহ করো। এই শিট পড়লে আর কোনো কিছুই লাগবে না ইনশাল্লাহ। এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের পরীক্ষায় কমন আসবে। মানে একটা বই একটা কোর্সে যা দিচ্ছে তার থেকে আমরা অনেক বেশি কিছু দিচ্ছি তোমাদেরকে। তো এবার আমরা একটা পয়েন্টে কথা বলি যে তোমরা কিভাবে এই বিষয়টা খেয়াল করবে। এখানে তো পড়লাই যে ইম্পর্টেন্সটা কি, কলেজ কর্তৃক আবেদন, প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করতে হবে। এখন এই পয়েন্টে অনেক কলেজ আবেদন ফর্ম সংগ্রহই করছে না, তারা শুধু টাকা জমা নিচ্ছে। মূল কথা যাই হোক না কেন, কলেজ যেন তোমার আবেদন ফর্মটা, এই যে দেখতে পাচ্ছ সাবমিটেড লেখা, এই জায়গাটা যেন সাবমিটেড না থাকে, এই জায়গাটা যেন রিসিভ লেখা আসে। এইটা তোমরা কই থেকে দেখতে পারবা? এটা তোমরা দেখতে পারবা এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন, এইখানে গিয়ে, সরি আমি একটু ইনফরমেশন দেখাই ফেললাম, এটা পরবর্তীতে আমাকে হচ্ছে যে তোমার কপিরাইট দিতে পারে, তাই আমি তোমাকে একটু দেখাচ্ছি। লাস্ট এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইনে গিয়ে তোমরা লগ ইন করবা, করার পর এই যে ভিউ অ্যাপ্লিকেশন বাটনে আছে না, এইখানে ক্লিক করে তোমরা দেখতে পারবা যে তোমাদের এই আবেদনটা কী হিসেবে আছে, সাবমিটেড আছে নাকি রিসিভ লেখা আছে। যদি তোমার এই জায়গায় আবেদনটা কলেজ থেকে সংগ্রহ করে কনফার্ম করা হয়, তাহলে কিন্তু আবেদনটা তোমার এখানে কি লেখা দেখাবে, রিসিভ লেখা দেখাবে। আর যদি সংগ্রহ করে মানে তারা যদি টাকা না পায় বা আবেদন ফর্ম না পায়, এটা কিন্তু সাবমিটেড দেখাবে। তা এই বিষয়টা প্রথমত দেখে নিবা। এখন কথা হচ্ছে, যদি তোমার সাবমিটেড লেখা না আসে তবে তুমি কি করবা? তাহলে তুমি অবশ্যই টাকা জমা দাও এবং আবেদন ফর্ম কলেজে গিয়ে জমা দাও। আর যদি কলেজে গিয়ে আবেদন ফর্ম টাকা দুইটা জমা দিছো তাহলেও আসতেছে না, তাহলে তোমরা কয়েকদিন ওয়েট করো, তোমাদের আসবে। যদি তারপরেও না আসে তাহলে খুবই দ্রুত তোমরা এরপরে গিয়ে যোগাযোগ করো কলেজে যে আমি আবেদন ফর্ম টাকা জমা দিয়েছি, কিন্তু অনলাইনে আমাদের আমার এটা এখনও রিসিভ লেখা দেখাচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে, যাদের অলরেডি রিসিভ লেখা আসছে তারা কি করবা? তাদের আর কোনো কাজ নাই, আপাতত তারা পড়ালেখা করো, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তোমার আবেদন কনফার্ম হয়েছে, সম্পূর্ণ সব ঠিকঠাক মতো হয়েছে। সামনে এই বিষয় নিয়ে তোমাদেরকে আরও যদি কোনো আপডেট নোটিশ শিক্ষা মন্ত্রণালয় সরি জাতীয় বিশ্ববিদ্যালয় জানায়, আমরা চেষ্টা করবো সেসব প্রসঙ্গে তোমাদেরকে অবহিত করার জন্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।